আগামী ৩ থেকে ৫ দিনের মধ্যে ৫ মাত্রার শক্তিশালী ভূমিকম্পের কবলে পড়তে পারে বাংলাদেশ, এমন আশঙ্কার কথা জানিয়েছে আর্থকোয়াক নিউজ এভরিডে। সামাজিক মাধ্যমে ভূমিকম্প সম্পর্কিত বিভিন্ন তথ্য প্রকাশ করা হয় এই পেজ থেকে। সেখানে বলা হয়েছে, আগামী ৩ থেকে ৫ দিনের মধ্যে পঞ্চগড়, রংপুর, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, সৈয়দপুর, সিলেট, হবিগঞ্জ, শেরপুর, মেঘালয়, খাসিয়া পাহাড় এইসব অঞ্চলে মৃদু থেকে মাঝারি ভূমিকম্প অর্থাৎ ৩.৫ থেকে ৫.২ মাত্রার ভূমিকম্প অনুভূত হতে পারে। এর আগে গত ২১ নভেম্বর বাংলাদেশের ইতিহাসে ৫.৭ মাত্রার ভূমিকম্পে পুরো দেশ কাঁপিয়ে দিয়েছে। এই ভূমিকম্পের মাত্র ৩২ ঘন্টার মধ্যেই আরও ৩টি হালকা কম্পন অনুভূত হয়, যার মাত্রা ছিল যথাক্রমে ৩.৩, ৩.৭ এবং ৪.৩। এর মধ্যে সবচেয়ে উদ্বেগজনক বিষয় হচ্ছে এইসব ভূমিকম্প ঢাকা ও এর আশেপাশেই ঘটেছে। শুক্রবারের ভূমিকম্প নরসিংদীর মাধবদী থেকে এবং পরবর্তী ভূমিকম্পগুলো বাইপাইল, নরসিংদী ও ঢাকার বাড্ডা এলাকা থেকে এসেছে। শক্তিশালী ভূমিকম্প এখন শুধুমাত্র ভারত বা মিয়ানমার থেকে আসছে না, বরং বাংলাদেশেই এর উৎপত্তি হচ্ছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী ২০২৫ সালে বাংলাদেশ ও পার্শ্ববর্তী এলাকায় ৭৬টি ভূমিকম্প ঘটেছে। বিশেষজ্ঞরা ২১ নভেম্বরের নরসিংদীতে ভূমিকম্পকে ইন্ট্রোপ্লেট ইভেন্ট হিসেবে চিহ্নিত করেছেন। বাংলাদেশে ভূমিকম্প পর্যবেক্ষণের যন্ত্রপাতি সীমিত। বিশেষজ্ঞরা বলছেন, ঠিকমতো পর্যবেক্ষণ এবং জনসচেতনতা তৈরি না হলে বড় ভূমিকম্পে ব্যাপক ক্ষতি হবে বাংলাদেশে। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ, ঢাকা।